নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। দুই হাজার বাইশ সালে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব জানিয়েছিলেন দুই হাজার পঁচিশ সালের মধ্যে প্রাথমিকে এক লাখ শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে দুই হাজার বাইশ সালে নিয়োগ দেওয়া হয় সাঁইত্রিশ হাজার পাঁচশো চুয়াত্তর জন। বর্তমানে সার্কুলার চলমান সাত হাজার, অর্থাৎ চলে কিন্তু দুই হাজার চব্বিশ সাল। সেই দিক বিচার বিশ্লেষণ করলে এই নিয়োগ সম্পূর্ণ হতে হতে সামনে কিন্তু একটা ভালো রকম বড় আকারের সার্কুলার আপনারা পাবেন। সো আপনারা যারা রেজাল্টের অপেক্ষায় আছেন কিংবা যাদের রেজাল্ট সম্পূর্ণ হয়েছে, প্রিপারেশন নিচ্ছেন, আপনারা সুন্দর করে ভালোভাবে যত্ন সহকারে প্রিপারেশন নেন, যাতে সামনের পরীক্ষাগুলোতে আপনারা ভালো করতে পারেন, আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারেন। ভবিষ্যতে কিন্তু প্রতিযোগিতার সম্মুখীন আরও বেশি হবেন। বর্তমানে যে পরিমাণ প্রতিযোগিতা বিরাজ করছে, ভবিষ্যতে কিন্তু আরও এই প্রতিযোগিতা প্রকট আকার ধারণ করবে। সো পড়াশোনা সঠিকভাবে চালিয়ে যান।